তাড়াতাড়ি খাও,
বেশি দিছো কে তুমি পেয়ারার মধ্যে?
খাও। সে কেমনে ফল খায়? সে কোনো ফল খায় না। খাও।
না।
সে কেমনে খায় অবস্থা। খাও, তাড়াতাড়ি খাও।
না।
খাইবা না তাহলে আমি তোমাকে ফোনও দিব না, না খাইলে।
প্লিজ একবার সময় দিও।
তাহলে খাও, আমি তোমাকে ফোন দিছি, এই যে আমি লাইভে আসছি, এই যে দেখো।
মা লাইফ আমি আগে টিপতে আগে আমার ফোন টিপতে দাও, তাহলে আমি গাবো গাবো।
তুমি আগে খায় না, আগে খায় না, আগে খাইতে হবে।
আগে
এই যে দেখি সারামণি কি করে, তাড়াতাড়ি খাও।
বেশি দিছো যে।
পেয়ারাতে তো বিচি থাকবো, পেয়ারা কি কখনো বিচি ছাড়া হয়? এখানে
আমার কপাল তাই খারাপ।
এক টুকরা আপেল, জাস্ট 5 পিস আঙ্গুর ফল।
শুধু আপেল খাম, বুঝছো?
আচ্ছা একটাই খাও, একটাই অন্তত খাও, খাও।
আমার এগুলো কি?
এটা আপেল,
আপেলের ভিতরে কি?
এর ভিতরে কোনো কিছু থাকে না।
শুধু রস খাম আম্মু, আর শুধু রস খাম। হ্যাঁ, আমার রসগোল্লা খাইছি আর মোবাইল দিলাম। হ্যাঁ হ্যাঁ, রসগুলো খাই সালা দে।
দাঁড়াও, কি নিরিবিলি দুপুর টাইমে, কোনো মানুষজন নাই, একবারে নিরিবিলি। সব দোকানপাট বন্ধ দুপুরবেলা এই জায়গাতে। এক এক জায়গার এক এক নিয়ম। যে সব কাঁচা বাজার সবকিছু বন্ধ।
সব বন্ধ। মাঝে মধ্যে একটা অটো যাচ্ছে রাস্তা দিয়ে।
আল্লাহ দেও আম্মা।
আসলে একবার নিরিবিলি এলাকা। এখানে কি হচ্ছে? এটাই ঠিক। আর আমাদের এখানে হচ্ছে কোনো নিয়ম শৃঙ্খলা নাই। আমি যে জায়গায়, আমাদের বাসার এখানে অনিয়ম, কিন্তু এখানে আসলে একটা অন্যরকম, সবাই সরকারি চাকরিজীবী। এখানে লাইফস্টাইলটা পুরো অন্যরকম। এই জীবনটাই বেটার আমার মনে হয়। আমি যে যে আমার আমার বাসা ওইখানে ওইখানে আসলে লাইফের কোনো নিয়ম নাই। ওইখানে তো সবাই আসলে গার্মেন্টসে জব করে, আর এখানে হচ্ছে সবাই সরকারি চাকরিজীবী, ফোর্সের জব বেশিগুলা নে। এটার ভিতরে সবগুলা ফোর্স বাহিনী জব করে। আর সাহায্য স্কুলে আমি ভর্তি করাইছি, এইখানে সবাই মানে হাই সোসাইটির লোক বলতে পারেন। আর নিয়ম কানুন সবই খুব ভোরবেলায় ঘুম থেকে উঠে।
আরে আমি মশা মারতেছিলাম।
10টা বাজে, 10টা বাজে সবাই শুয়ে পড়ে মনে হয়, খুব একবার নিরিবিলি হয়ে যাবার। আর খুব সকাল, মানে একবারে সকাল ফজর নামাজ পড়ে তারপর সবাই ঘুম থেকে উঠে যায়, সবার কর্মস্থলে যাইতে হয়। যেহেতু এখানে আশেপাশে তেমন কোনো কর্মস্থল নাই, তো সবাই ঢাকা, তারপর ধরেন একটু দূরে সবাই জব করে, তাই সবাইকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। অনিয়মের কোনো যে লাঞ্চ টাইম সবাই দোকানপাট বন্ধ করে তারপর বাসায় চলে যায়। আবার আপনার বিকালবেলা এসে সবাই ঘুরবে, এই একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিবে, তারপর দোকান খুলবে আবার 10টা বাজে ধরেন সকল দোকানপাট বন্ধ করে দিবে।
ওইসা আম্মা। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দেও।
হুম।